আজমাইন, তুমি আজ কোথায় যাচ্ছ?
ওই মসজিদে।
আজকে মসজিদ, মসজিদ তো আগেও গিয়েছো, আজকে তুমি যাচ্ছ প্রথমবারের মতো জুম্মার নামাজ পড়তে, তাই না? আজকে মসজিদে প্রথমবারের মতো আজমাইন নামাজ পড়তে যাচ্ছে চাচুর সাথে।
হ্যাঁ, এখন লিফটে করে আসতেছি।
পাপ্পা বিদেশে, পাপ্পা বিদেশে, তাই চাচুর সাথে যাচ্ছে।
উঠবো এখন।
চলো আমরা যাই।
আমাদের এখন আমরা এখন বের হইতেছি। আমাদের এই দেখো, এখান থেকে গর্ত করেছে। এখন একটু এরকম দেখি যাই তো, কিন্তু জানি না ওইখানে রাস্তা কাটা থাকবেন কিনা।
রাস্তা কাটা থাকলেও আমরা চলে যাব, কেমন?
হ্যাঁ
হ্যাঁ চলো। তোমার কেমন লাগছে আজকে প্রথমবারের মতো জুম্মার নামাজ পড়তে?
হ্যাঁ ভালোই।
এই যে এদিক দিয়ে চলো, আমরা এদিক দিয়ে যাই।
এদিক দিয়ে,
হ্যাঁ এদিক দিয়ে আসো, এখান দিয়ে রাস্তা ভালো,
ও ওদিক দিয়েও তো রাস্তা হবে। হ্যাঁ ছিল রাস্তা একদম, এখানে রাস্তা কাট কাটতে
সবখান দিয়ে রাস্তা কাটা, কিন্তু আমরা এখান দিয়ে একটু হেঁটে যেতে পারবো।
কিন্তু এখান দিয়ে রাস্তা কাটবে।
হ্যাঁ আসো,
আচ্ছা ওইখান দিয়ে কি রাস্তা কাটতে থাকবে নাকি
রাস্তা কাটা আছে কিন্তু আমরা যেতে পারবো,
জানি না। আচ্ছা তোমরা দেখছো? হ্যাঁ, কিন্তু আমার মসজিদে যাচ্ছি, অনেক দেরি হবে। এই রাস্তা পৌঁছে যাবো, কিন্তু ও স্কুলে তাই তো এইখান দিয়ে যাই আমরা,
দেরি হবে না, আমরা পৌঁছে যাব। হ্যাঁ মসজিদ তো স্কুলের পাশেই।
এখান দিয়েও যাইতে পারবো, ওইখান দিয়েও যাইতে পারবো।
তুমি তোমার স্কুল কোথায় চিনো?
আমি চিনি,
হ্যাঁ তাহলে স্কুলে যাও, স্কুলে গেলে মসজিদে পৌঁছে যাবে।
কিন্তু একা একা যাইতে পারবো না।
আমি তোমার সাথে আছি তো।
এখান দিয়ে
হ্যাঁ তুমি তো চিনো কোন দিক দিয়ে,
আমি এতটাও চিনি না, বা একটু পর পর ভুলে যাই।
তুই পরপর ভুলে যাও।
হ্যাঁ,
আচ্ছা মনে করে করে যাও। দেখো এই যে যারা সামনে পাঞ্জাবি পরে আছে ওরা সবাই মসজিদে যাচ্ছে। তুমি যদি ওদের পিছনে পিছনে যাও তাহলে তুমি মসজিদে পৌঁছে যাবে, বুঝলে?
যদি
চলো আমি তোমার সাথে আছি।
বৃষ্টি না হয়, বৃষ্টি পড়লে কিন্তু ওই মসজিদেই থাকতে হবে।
বৃষ্টি পড়লে আমরা পালিয়ে যাব।
কেন? পালিয়ে গেলে তাও স্পিডে চলবে, আর যখন হচ্ছে বৃষ্টি হবে না ভিজে যাবে।
আচ্ছা ঠিক আছে,
কোন দিক দিয়ে
সোজা দিয়ে যাব।
স্কুলে যাচ্ছি?
না আমরা স্কুলে যাচ্ছি না।
আচ্ছা, এখান দিয়ে একটু আগে রাস্তা কাটছিল, কারণ ছিল আমাদের পেট ব্যথার জন্য অনেক অনেক এডিশন সব কিছু আইসে, ব্যথাও ট্যাথাও লাগছে।
তুমি ডাক্তার ভয় পাও?
হ্যাঁ, ডাক্তার বলে পাই।
আচ্ছা, এখান দিয়ে নেমে যাও, সাবধানে নেমে যাও এখান থেকে, দেখে দেখে। হ্যাঁ
এখন সোজা আবার।
হ্যাঁ, এই যে তোমার স্কুল চলে আসছি আমরা।
হ্যাঁ
স্কুলের সামনেই মসজিদ। রাস্তার কাজ চলতেছে, সব কেটে ফেলছে, তাই না?
হ্যাঁ, এই যে এইখান দিয়ে কাটছিল, এইখান দিয়ে কাটছিল, এইখান দিয়ে।
হ্যাঁ,
এটা আমার স্কুল,
আসো।
জানি না রাত সময় হবো না, তখন আমরা হেমিকন্টার গাড়ি দিয়ে খেলবো,
আচ্ছা ঠিক আছে।
ভালো লাগে।
এই যে তোমার স্কুল আমরা পার করে ফেললাম, এখন সামনে হচ্ছে মসজিদ। কেমন, চিনতে পারছো?
ওই তো ওইটা
হ্যাঁ, ওইটাই মসজিদ।
এখান এখান দিয়ে ঢুকতে হবে।
হ্যাঁ, ওই যে দেখো সবাই যেখান দিয়ে ঢুকতেছে আমরা ওখান দিয়ে ঢুকবো। দাঁড়াও দাঁড়াও, আসতে। হ্যাঁ, তোমাকে ভিডিও করতেছি।
এইখানে রাস্তা
হ্যাঁ চলো আমরা,
যাওয়াটা কঠিন।
দাঁড়াও আমি তোমাকে সাহায্য করবো। আজমাইন, এখন বলো তোমার প্রথমবার নামাজ, জুম্মার নামাজ পড়ে কেমন লাগলো মসজিদে?
অনেক ভালো, ইব্রার সাথে দেখা করে অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে?
ভিডিওটা ওই লাইক সাবস্ক্রাইব চ্যানেলটা কমেন্টে জানাই দিও, ঠিক আছে?
তুমি এরপরে শুক্রবার আবার নামাজ পড়তে আসবা?
ঠিক আছে, আসবো তো।
ঠিক আছে।
আচ্ছা, তোমাকে
তুমি তোমার বাবাকে বলে দাও, বাবা তুমি থাকলে আমি তোমার সাথে নামাজ পড়তে আসতাম। বলো বলো বাবা আমি তোমার সাথে নামাজ পড়তাম তুমি থাকলে।
বাবা যদি বাবা তুমি যদি তুমি থাকতে তাহলে আমি তোমার সাথে নামাজ পড়তাম,
হ্যাঁ, তুমিও নামাজ পড়ে ওখানে।
তুমিও নামাজ পড়ো ওখানে।
হ্যাঁ
ইব্রার সাথে আমার দেখা হয়েছিল না পরে
আচ্ছা, তারপর তুমি ইবরার সাথে নামাজের মধ্যে দুষ্টুমি করছো সেটা বলো।
ওই নামাজের মধ্যে বিশ্রাম করছিলাম।
কিন্তু
কিন্তু আমি ঠিকভাবে নামাজ পড়ছি বলো।
কিন্তু আমি ঠিকভাবে নামাজ পড়ছি।
হ্যাঁ, প্রথম দিন হিসেবে আমি একটু দুষ্টামি করি নাই।
প্রথম দিনের মধ্যে আমি একটু দুষ্টামি করিনি।
তুমি আমার জন্য দোয়া করো।
তুমি আমার জন্য দোয়া করিও। Bye bye.
বলো আল্লাহ হাফেজ, হাত দিয়া।
আল্লাহ হাফেজ। আবার দেখা হবে, আবার ভিডিও করবো, ঠিক আছে? Bye bye.
আজমাইন আজকে প্রথমবারের মতো জুম্মার নামাজ পড়লো, মাশাআল্লাহ। ও খুব সুন্দরভাবে নামাজ পড়ছে, কোনো ডিস্টার্ব করে নাই, মজা করে নাই। শুধু তার বন্ধুর সাথে দেখা হওয়ার পরে সে নামাজের মাঝখানে একটু ইশারায় কথা বলছে, এছাড়া সে অনেক ঠিকঠাক নামাজ পড়ছে। এখন আমরা চলে আসছি বাসায়। আল্লাহ হাফেজ। আজমাইনের প্রথম নামাজের দিন।